আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ফোন দিলাম আমার বউর কাছে, দেখো, ওরে অনেকদিন পর হাসাইতে পারলাম। কি কথা বলছিলাম, বলছিলাম তুমি কথা বলো না কেন, কি হয়েছে? হঠাৎ করে জুত করে দিছে, আমি কথা বলার পরেই হাসিয়ে দিছে। যাই হোক, হাসাইতে পারলাম তো এটাই মনের খুশি। অনেকদিন পর বউরে হাসাইতে পারলাম। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলছি, কিন্তু ওই হাসছে ওই পর্যন্ত, কিন্তু তারপর একটা কথার উত্তর দেয় না। বোবার মতো বইসা রইছে আর বইসা রইছে। থাক, বইসা থাক, আমি তো বইলা যাইতাছি আর বইলা যাইতাছি, বলতে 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 ভাই আমার মুখে সেপায় বসে, তারপরও কথা উত্তর আসে না। গাল চুলকায়, গালের ভিতরে জিহ্বা দিয়ে লাড়ে, কিন্তু তারপরও কথা বলে না। তো যাই হোক গাইস, আপনারা আমার সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আমার সাপোর্ট করবেন, সবসময় আমার পাশে থাকবেন। তো সাবস্ক্রাইবটা আগে। আমার বউটারে হাসাইতে পারছি, কিন্তু বোবার মতো বইসে রয়েছে আর বইসে রয়েছে, কথা তো আর বললো না, তো বললোই না। গাইস, খোদা হাফেজ, বাই, ভালো থাকবেন।